আজকে যে কী হয়েছে মনে হয় কপালটাই খারাপ, যখনই ভিডিও করতে শুরু করি কেউ না কেউ ভিডিওর মাঝখানে এসেই পড়বে। আপনারা নিশ্চয়ই দেখতে পেতেছেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আপনাদেরকে নতুন একটা ব্লগে স্বাগতম। তাহলে চলেন আজকের মতো কথা না বাড়াই ব্লগটা শুরু করি। আমরা আজকে আসছি তিরিশ গোডাউন ঘুরতে। এখানে তো এখানে এসে দেখি এখানে আনসার ক্যাম্পের সামনে একটা নার্সারির পোস্টার অথবা এরকম কিছু একটা লাগানো। আর আজকে ভিতরে ঢোকার পারমিশন আছে, কারণ তারা আজকে তাদের ক্যাম্পের ভিতরে একটা নার্সারি প্রদর্শনী করতেছে, সেজন্য জনসাধারণের জন্য গেট খুলে দেওয়া হয়েছে। তাহলে চলেন আমরা যাই আগে ভিতরে ঘুরে দেখি। আজকে আমি ব্লগ বানাইতাম না, কিন্তু আজকে ব্লগ বানাইছি এই জায়গাটা খোলা দেখা, কারণ এখানে কখনো ঢুকতে দেয় না, সেজন্য ব্লগটা শুরু করলাম আজকে। তাহলে চলেন আগে ভিতরে যাই, তারপরে হবে কথা। আজকে এই জায়গাটা খোলা দেখে আর সবাইকে এখানে ঢোকার পারমিশন আছে বলে সবাই এখানে আসছে জায়গাটা একটু দেখতে, ঘুরতে। জায়গাটা অনেক বড়, কিন্তু তারা একটুখানি একটা সাইডে মেলাটা করতেছে, কিন্তু মোটামুটি তারা সাজাইছে ভালোই। আপনাদেরকে এই নার্সারির নাম বলি, এটা বলতে একটা নার্সারির মতো করছে জায়গাটা। নার্সারিটার নাম হচ্ছে এপিবিএন নার্সারি। তারা জায়গাটা অনেক সুন্দর করে সাজাইছে। দেখেন তারা কত সুন্দর করে লোকেদের হাঁটার জন্য একটা পথের মতো করে দিচ্ছে। চলেন তাহলে দেখি এখানে কি কি গাছ আছে। প্রথমে এই সাইডটা দেখি, এগুলো মনে হয় জাম্বুরা গাছ অথবা ওইরকম কিছু একটা। ও এখানে দেখি মালটা হয়েছে। ও ওগুলো মানে তাহলে মালটা গাছ। হুম, এইখানে সব জায়গায় মালটা গাছে ভরা। ভাই পৃথিবীতে আরও অনেক গাছ আছে, সেগুলো লাগালেও তো পারতো, এখানে মালটা গাছ লাগায় রাখছে এখানে শুধু। থাক আর কি করার, যা আছে তাই দেখি। মালটা গাছের বন থেকে বের হই, তারপরে এদিকে আসলাম। ও আম আছে, গাছ আছে অনেক আলাদা ধরনের। এখানে আম গাছ, তার পিছনে আবার অনেক বড় একটা খোলা জায়গা। এই জায়গাটা অনেক বড়, আপনাদেরকে দেখাবো অনেক। দেখেন কত বড়। ওইটা মনে হয় আরেকটা এন্ট্রি মনে হয়। এখানে ছোট ছোট কয়েকটা গাছ আছে, এই গাছের নাম কি তা আমি জানি না। এই গাছগুলো হয়তো বা কোনো ফুলের গাছ হতে পারে অথবা কোনো ফলের গাছ, জানি না কিছুই। আন্দাজে একটা ঢিল মারলাম, অন্ধকারে লাগবে তো, অন্ধকারে ঢিল মারলে লাগিয়ে যায় অনেক সময়। এই যে দেখেন এই সাইড দিয়ে দেখাইতেছি আমি আপনাদেরকে। মোটামুটি সুন্দর আছে, আর অনেক লোকেরাই আসছে এখানে, অনেকে এখান থেকে গাছ কিনেও নিয়ে গেছে। এই যে দেখেন কত বড় একটা জায়গা, এটা মনে হয় আরও ওই সাইডে আরও অনেক আছে। মায়ের হাসিটা সেই হয়েছে। তাদের কাছে এখানে গোলাপ ফুলের গাছও আছে। গোলাপ তো ফুলের রানী, তার কথা আর নাই বা বললাম।
এইখানে সবাই দেখেন সব ফুল গাছের দিকে এসে বসে রয়েছে, সবাই ফুল গাছের দিকে অ্যাট্রাকটিভ, কেউ ওইখানের মালটা বন অথবা আম বনের দিকে অ্যাট্রাকটিভ না, কারণ ফুলই দেখতে ভাল লাগে। আর অতগুলা বনের মধ্যে যেতে কারই বা ভাল লাগবে যদি কেউ ধরে ফেলে। আজকের মতো ওনাদের এখানে ঘোরা শেষ আমাদের। তাহলে চলেন বাইরে চলে যাই, বাইরে যেয়ে একটুখানি ঘোরাঘুরি করি। তিরিশ গোডাউন আসছি, তিরিশ গোডাউন তো একটু ঘুরে ঘুরে দেখাইতে হবে আপনাদের নাকি। বাইরে এসেই দেখি যে একজন মামা এখানে মাঠা বিক্রি করতেছে, সেজন্য আমি মাঠা খাওয়ার জন্য বাবাকে বললাম, আর মাঠা কিনে দিল বাবা। এখন সেটা খাইয়ে দেখবো কেমন এটা। মাঠাটার টেস্ট সাচ কাইন্ড অফ লবণ লবণ, এটা নর্মাল অনেক মাঠা আছে না, মজা সেরকম না, কেমন জানি। তাও সমস্যা নেই, কিনছি যখন টাকা দিয়ে খাইতেই হবে, বিশ টাকা দাম পড়ছে। আমি যে কয়বার আসি না কেন প্রত্যেকবার আমি তিরিশ গোডাউনের এই নদীর পাড়টা অনেক মজা করি, কারণ এখানে এক তো গরম আর যে পরিমাণ বাতাস হয় তাতে এখানে বসে থাকতে ইচ্ছা করে। আমরা আবার একটা অফার নিছি সবসময়ের মতো, আমাদের অভ্যাসগত এটা দোষ। আমরা একটা অফার নিচ্ছি, এখন এই অফারের মধ্যে আমাদের কী কী খাবার আছে সেগুলোই আমরা খাবো আর আপনাদেরকেও দেখাবো। আমাদের এই অফারের প্যাকের মধ্যে আছে একটা বার্গার, বার্গারটা মোটামুটি ভালোই আছে, তারপর দুইটা পপ চিকেন আর কিছু ফ্রেঞ্চ ফ্রাইস আর সস, আর ছিল একটা চিকেন জালি কাবাব। মোটামুটি অফারটা অনেক ভালো। আমরা এটা তিন চার প্যাকেট নিচ্ছি। এই অফারের দাম ছিল উনসত্তর টাকা। খাওয়া দাওয়ার পরে আমরা আবার ঘোরাঘুরি শুরু করলাম। ঘুরতে ঘুরতে আমরা একটা মৃৎশিল্পের দোকান দেখলাম। তারপর সেটার কাছে এসে আম্মু বলে যে আম্মু কিছু একটা কিনবে। পরে আম্মু চিন্তা করলো একটা প্লেট কিনবে। মায়ান মায়ান বলতেছে কয়েকটা মাটির তৈরি পুতুল কিনে দিতে ওকে। আম্মু সেখান থেকে একটা প্লেট কিনছিল আর মায়ানের জন্য কয়েকটা মাটির তৈরি পুতুল কিনছিল, কিন্তু সেগুলো ভিডিও করতে আমার মনে নাই। অনেক ঘোরাঘুরির পর আমরা একটুখানি রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার সাথে সাথে আমরা একটু চাও খেয়ে নিচ্ছি। আম্মু মূলত সবসময় এরকম চা খায়, কোথাও গেলে, বাইরে গেলে, ঘুরতে গেলে একটু রেস্ট করার সময় আম্মু চা খায়, আর সেই সাথে সাথে আমরা একটু খাই, তাও মাঝে মধ্যে, খুবই কম। কিন্তু চাটা অনেক বাজে ছিল টেস্ট, কেমন যেটা চা দিচ্ছে তা আমি জানি না। ওনাদের কাছে আর অনেক চা ছিল, যেমন চকলেট, চকলেট ফ্লেভার, তারপর বেগুনি রঙের চা, সবুজ রঙের চা, ব্লু ইত্যাদি, আর অনেক অনেক কিছু বললে বোঝানো যাবে না। তাহলে আশা করি আপনারা এই ব্লগটা দেখে অনেক মজা পেয়েছেন। আবার আগামী ব্লগে দেখা হবে, ততদিনের জন্য বিদায়। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, গুড বাই।